করব খামার গড়ব দেশ, বেকারত্ব বাংলাদেশ। আসলে অনেকে হাঁস পালন করে অনেক লাভবান হয়েছে। আমরা এক নতুন উদ্যোক্তার কাছে আছি, সফল খামারি, যে ওনার এই ভাইয়ের হাঁস কতগুলো আছে তার কাছে জানবো বা শুনবো কিভাবে হাঁস পালন করলে লাভবান হওয়া যায়। সেই সূত্রে আমরা কিছু তথ্য তুলে ধরবো। এই তথ্য শুনে কেউ যদি হাঁস খামার করতে যান তাহলে অনেক লাভবান হবেন। আমি খামারি ভাইয়ের সাথে কথা বলবো, আসুন দেখি খামারি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই না?
আছি ভালো। ভাই, আপনার এই প্রজেক্টটা কতটুকু জায়গার মধ্যে আছে?
আমার এটা 11 বিঘা।
11 বিঘা জমির মধ্যে একটা প্রজেক্ট করছেন।
হ্যাঁ।
যাই হোক, আপনি এই প্রজেক্ট করছেন শুধু এই হাঁসের উপলক্ষে না অন্য কিছু সাইড, মানে মাছ?
মাছ, মাছ, হাঁস, হাঁস ছাড়া তো মাছ হবে না।
হাঁস ছাড়া মাছ হবে না।
মাছ হবে না, আদার দিয়ে খুলে দিতেছে।
যাই হোক, আপনি আপনার এই খামার দুইটাতে কতগুলো হাঁস আছে? এটাতে কি তিনটে ঘর আছে এখানে?
হ্যাঁ, দুইটা কথা আমি আপাতত তুলছি হাঁস, দুইটাতে 600 প্লাস হাঁস আছে।
600 প্লাস হাঁস আছে। এইটা ঘর কতটা হাঁস আছে?
300 প্লাস,
300 প্লাস আছে।
313টা।
আর ওই ঘরটাতে কতগুলো আছে?
300।
300। দেখ, মোটামুটি এখানে কতটা 300 হাঁসের ডিম কতটা করে আসে প্রতিদিন করে?
এখন কেবল ডিম আসতেছে ভাই, আমার ওই যে কেনা হাঁস মানে 2 কি 2.5 মাস আগে আমি কিনছি, কেবল ডিম আসতেছে, এখন ডিম এসে পুরোটা ঠেকে নেই।
মানে ডিমের উপযোগী কোন হাঁস, মানে ডিম বেশি প্রোডাকশন দেয় কোন হাঁস?
এই নতুন হাঁস, আমি নতুন হাঁস কিনি, আমি নতুন উৎপাদন হয়েছি, আমি নতুন হাঁস কিনি, আমি পুরান হাঁসে কিনছি, এক শ্রেণীর হাঁস আমি কিনছি।
পুরান হাঁসে কিনছেন।
হ্যাঁ, আমি নতুন মানুষ, ওই কারণে আমি এটা।
দেখ, আপনি এই যে মানে এই খামার এবার নতুন দিতেছেন, না নতুন খামার উদ্যোক্তা, যে আপনি এই ব্রেনটা পালেন কোথা থেকে, আপনি যে এই খামার করবেন?
হ্যাঁ, আমি নতুন আমি ভাই মালয়েশিয়া ছিলাম 9 বছর।
মালয়েশিয়ায় ছিলেন
মালয়েশিয়া আসি আমি আমার বাপের জমি আমি 5 বিঘারও কিনছি, নিয়ে আমি এই পুকুর দিয়ে এই হাঁসের খামার লাগাইছি।
যাই হোক, আমার ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ খাজা মিয়া।
মোহাম্মদ খাজা মিয়া ভাই, উনি প্রবাসে ছিল মালয়েশিয়ায়। কয় বছর ছিলেন ভাই?
9 বছর।
10 বছর, 9 বছর ছিল।
9 বছর।
যাই হোক, উনি খামা প্রবাস থেকে আসিয়ে একটু নতুন সফল উদ্যোক্তা আছে আমার রাজা খাজা ভাই। এখানে একটা পুকুর আছে, উনি হাঁস পালন করতেছে প্রবাস থেকে আসিয়া।
আমি ছাগলও লাগাইছি 8 10 7টা আছে, আরো কিনবো।
আর আমার খাজা ভাইয়ের ছাগল আছে এর মধ্যে আমার ঘরে। উনি আসলেই নতুন মানুষ, সবাই উনাকে দোয়া করবেন, খামার করছে, সফলতা অর্জন যেন করতে পারে। যে আপনি হাঁসের রোগ বালাই বা যে কোনো হাঁসের সমস্যা হলে আপনি তখন কি সেই ক্ষেত্রে কি করবেন?
আমার লোক আছে, ডাক্তার আছে, ডাক্তারের কাছে।